হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফাহিম আছি আপনাদের সাথে। তো আজকে নতুন একটি জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। তো জিনিসটা হলো একটি ম্যানুয়াল ইনকিউবেটরে কিভাবে ডিম তিন বেলা কিভাবে ঘোরাতে হয়, এবং আমি শেয়ার করব যে একদম একটি ম্যানুয়াল ইনকিউবেটরের টেম্পারেচার কত রাখতে হয়, এর হিউমিডিটি কত রাখতে হয়, এবং ডিম একদম একদিন থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত কিভাবে পজিশন কি করতে হয় এবং এর সাথে কি কি করতে হয় ডিমের সাথে। তো সম্পূর্ণ আমি প্রতিদিন একটি একটি করে ডিমের ভিডিও দেব এবং ইনকিউবেটরের ভিডিও দিব। তো এক থেকে একুশ দিন একদম বাচ্চা বের হওয়া পর্যন্ত আপনার ফুল একটা সেশন একটি ভিডিও পাবেন। তো আজকে হলো ত্রিশ তারিখ, তো আমি সাতাশ তারিখ রাত্রে ডিমগুলো ইনকিউবেটর দেওয়া হয়েছে। তো এখানে আমার ইনকিউবেটরের তাপমাত্রা দেখতে পাচ্ছেন সাতত্রিশ পয়েন্ট সাত। তো আমার যে ইনকিউবেটর সেটি হলো ডাব্লু বারোশো নয় দিয়ে সেট আপ করা। তো আমি এখানে আমার টেম্পারেচার রাখছি হলো আটত্রিশ আটত্রিশ আর এখানে আমি মাইনাস প্লাস পয়েন্ট ফাইভ। তো যখন সাতত্রিশ পয়েন্ট পাঁচ হবে তখন আমার লাইট জ্বলে উঠবে এবং আটত্রিশ হলে লাইট নিভে যাবে। হ্যাঁ, তো এখানে ইনকিউবেটরে আপনার ডিম কিভাবে উল্টাতে হয় এবং এক থেকে নিয়ে শুরু করে একুশ দিন পর্যন্ত ডিমের ক্যান্ডেলিং সহ টোটাল বাচ্চা বের হওয়া পর্যন্ত এ টু জেড একটি ভিডিও পাবেন। তো চলুন আর কথা বাড়াবো না। তো এখন আমি কি করব সেটা আপনাদের দেখাই। আমি প্রথমে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে হলো আমার ফুল ডিমের সেট আপ। এখানে হচ্ছে হলো দুই চার ছয় সাতটা নয় দশটা। তো এখানে আমি একটি খাঁচি কিনে এখানে একটি সত্তরটা ডিমের সেট আপ। এখানে আমি চাইলে সত্তরটা ডিম একসাথে বসাতে পারবো। তো এখানে আমার কিছু চীনা হাঁস, যেটি যেটি সাদা চীনা হাঁস আছে সেগুলো এখানে সাদা চীনা হাঁসের ডিম, আর এগুলো হলো মিশরের যে ফাউমি সেগুলো আমার এ গ্রেডের বাচ্চা, সেগুলো ডিম। তো আমি আজকে এবার আজকে এখন সকাল, তো ডিমগুলো আমার উল্টে দিতে হবে। আমি সকাল, দুপুর এবং রাত তিন বেলা, এখন সকাল ঘুম থেকে উঠে ডিমগুলো উল্টে দিই এবং দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে উল্টে দিই এবং রাত্রে ঘুমানোর আগে ডিমগুলো উল্টে তারপর। তো আজকে আমি এখন আপনাদেরকে দেখাবো ডিমগুলো উল্টানো, তারপরে ডিমের ক্যান্ডেলিং দেখাবো। যেহেতু আজকে বয়স সাতাশ, সাতাশ তারিখ রাত্রে দিছে, আজকে তিরিশ তারিখ, দুই দিন বয়স, আরও দুই দিন হলে ডিম কোন ডিমগুলোতে বাচ্চা হবে কোনগুলোতে হবে না সেগুলো ক্যান্ডেলিং করে আমি দেখাবো আপনাদেরকে। ডিমগুলো উল্টে দিতে হবে, হ্যাঁ এইভাবে খাড়া আছে, জাস্ট এইভাবে করে দিতে হবে, উপরের উপরেরটা নিচে দিয়ে দিতে হবে, হ্যাঁ জাস্ট আর কিছু না, সবগুলো এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। আচ্ছা, আপনারা যদি এই ডিমগুলোর বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং ফোন নাম্বার। এখানে আপনার ফোন দিলে এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। এবং যারা আপনার ফরিদপুরের আশেপাশে আছেন তারা আমার এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন। এবং বাচ্চার দামগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, উল্লেখ করে দিব। আর হলো এগুলো যেহেতু আজকে বয়স দুই দিন, আরও প্রায় আঠারো উনিশ দিন সময় লাগবে এগুলো বের হইতে। তো আপনারা যারা ফরিদপুরের আশেপাশে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা যদি ডিমগুলো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আইসে ডিমগুলো নেবেন। এইখানে আমার হাঁসের ডিম, চীনা সাদা চীনা হাঁস, এগুলো কালোগুলো না, সাদা, যেগুলো সাদা চীনা হাঁস সেগুলো, হ্যাঁ যেহেতু সাদা চীনা হাঁস একটু রেয়ার জিনিস, খুব শৌখিন একটা হাঁস, খুব সচরাচর পাওয়া যায় না, খুব কষ্টে কালেক্ট করে ডিমগুলো। এখানে আমার হাঁসও এই গ্রেডের এবং আপনার মুরগির ডিমগুলো এই গ্রেডের, কারণ আমি একটা দুইটা মুরগির সাথে একটি একটা মোরগ ইউজ করছি এবং এখানে তিনটা হাঁসের সাথে একটা ইয়া হাঁস, মানে তিনটা মেল হাঁসের সাথে একটা ইয়া তিনটা ফিমেল হাঁসের সাথে একটা মেল হাঁস ইউজ করছি। তো আমার বাচ্চাগুলো সব এ গ্রেডের। এগুলোর বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা ফরিদপুরের আশেপাশে আছেন বা ফরিদপুর সদরের আশেপাশে আছেন এখানে, তো তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে আমার বাসায় এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, আর আমি দামগুলো বাচ্চার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো দেখলেন তো আমি ডিমগুলো উল্টে দিলাম। আর এই হলো আমার ইনকিউবেটরের সেট আপ। আমি আপাতত অল্প কিছু ডিম এবং নেক্সটে আমি অটো ইনকিউবেটর বানাবো। তো অটো ইনকিউবেটর কীভাবে বানাতে হয় সেই ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব এবং এই ইনকিউবেটরটাও আমার হাতেই সেট আপ করা। তো নেক্সট অটো ইনকিউবেটর বানানোর সেট আপ যখন বানাবো তখন সেই ভিডিওটা আপনাদেরকে দিব, আপনারা চাইলে দেখে বানিয়ে নিতে পারবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।